২৬ তারিখে বিজয়ের সঙ্গে বিয়ে, দীর্ঘদিনের গুঞ্জনের অবসান ঘটতে চলেছে বলে মনে করছেন ভক্তরা। দক্ষিণী সিনেমার জনপ্রিয় তারকা রশ্মিকা মন্দানা ও বিজয় দেবরাকোন্ডার বিয়ে নিয়ে কয়েক সপ্তাহ ধরেই আলোচনা চলছিল। এবার বিমানবন্দরে এক আনুষ্ঠানিক মুহূর্তে রশ্মিকার প্রতিক্রিয়ায় সে গুঞ্জন আরও জোরালো হলো। সব ইঙ্গিত বলছে চলতি মাসের ২৬ তারিখেই চার হাত এক হতে পারে এই তারকা জুটির। কি ইঙ্গিত দিলেন রশ্মিকা ঘনিষ্ঠ সূত্রের বরাতে আগেই জানা গিয়েছিল। রাজস্থানের উদয়পুরের একটি ঐতিহ্যবাহী প্রাসাদে ঘরোয়া আয়োজনে তাদের বিয়ে হতে পারে। যদিও এ বিষয়ে রশ্মিকা বা বিজয় কেউই আনুষ্ঠানিক ঘোষণা দেননি, তবু সম্প্রতি বিমানবন্দরে রশ্মিকার সঙ্গে এক আলোকচিত্রী ও ভক্তদের কথোপকথনের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যা নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ঘনিষ্ঠ সূত্রের ভাষ্য অনুযায়ী উদয়পুরের বিয়ের আনুষ্ঠানিকতা শেষ করার পর হায়দ্রাবাদে ইন্ডাস্ট্রির বন্ধুদের জন্য আলাদা করে সংবর্ধনার আয়োজন করতে পারেন রশ্মিকা ও বিজয়। তবে এ বিষয়ে এখনও কোনো পক্ষই আনুষ্ঠানিকভাবে মুখ খোলেননি। রশ্মিকা ও বিজয় একসঙ্গে কাজ করেছেন গোবিন্দম ও ডিয়ার কমরেড ছবিতে। এই দুই ছবির পর থেকেই তাদের ঘনিষ্ঠতা নিয়ে আলোচনা শুরু হয়। বিশেষ করে দুই তারকার ভ্রমণের ছবিতে একরকম পটভূমি দেখে ভক্তরা সম্পর্কের ইঙ্গিত খুঁজে পান। কয়েক বছর ধরেই তাদের প্রেম ও বিয়ে নিয়ে নিয়মিত গুঞ্জন শোনা যাচ্ছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিয়ে নিয়ে প্রশ্ন করা হলে রশ্মিকা বলেছিলেন, ৪ বছর ধরে এই গুঞ্জন চলছে, তবে সঠিক সময়ে তিনি নিজেই সব কথা বলবেন বলেও ইঙ্গিত দিয়েছিলেন। তার এই বক্তব্যের পর থেকে ভক্তরা ধরে নিচ্ছিলেন বড় কোনো ঘোষণা আসতে পারে খুব শিগগির। কাজের দিক থেকেও দুজনেই ব্যস্ত সময় পার করছেন। বিজয় দেবরাকোন্ডার সাম্প্রতিক ছবি ব্যবসায় খুব একটা সাফল্য পায়নি, তবে সামনে তার নতুন কয়েকটি ছবি মুক্তির অপেক্ষায় রয়েছে। অন্যদিকে রশ্মিকা মন্দানার জন্য গত বছর ছিল বেশ সফল। একাধিক ছবিতে প্রশংসিত অভিনয় করেছেন তিনি। সামনে তার হাতেও রয়েছে বেশ কয়েকটি নতুন প্রকল্প, যা নিয়ে ভক্তদের আগ্রহ তুঙ্গে।